মেয়ে মানুষ তো আমার কাছে ড্রেসের মতো, আমি এক মেয়ে বেশি দিন রাখি না, ড্রেসের মতো চেঞ্জ করি, চেঞ্জ।
কি করবা তুমি? আমার ভিডিও ভাইরাল করবা? সেই সুযোগ আর তুই পাবি না।
কে?
দরজা খোল, আমরা পুলিশ।
শয়তান হারামজাদি, তুই পুলিশকে খবর দিয়েছিস না?
তুই কাঁচা খেলোয়াড় হতে পারিস, আমি না। এই সেই ব্যাগ, যে ব্যাগের মধ্যে আমার মোবাইল এবং ফোন রেকর্ড অন আছে।
আরে জান পাখি, তুমি কান্না করছো কেন? তুমি কান্না করলে তো আমি অস্থির হয়ে যাই, আমার ছটফট লাগে। তুমি শান্ত হও।
হয়েছে, থাক, তোমার আর ঢং করতে হবে না। আজকে থেকে তোমার সব ঢং শেষ।
কেন জান, কি হয়েছে?
তোমাকে কতবার বলেছি চলো আমরা বিয়ে করে ফেলি, বিয়ে করে ফেলি, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনো নাই। এখন এখন আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে আমার ছোট চাচার ছেলে স্বাধীনের সাথে। তোমার সাথে আমার সম্পর্কটা টিকিয়ে রাখা সম্ভব না। আমার এক সপ্তাহ পরেই আমার বিয়ে, তোমার সাথে আমার সম্পর্কটা এখানেই শেষ। কি ব্যাপার, চুপ হয়ে গেলে যে, কিছু বলতেছো না কেন?
আরে তুমি বুঝতে পারছো না, এরকম একটা দুঃসংবাদ শুনে আমি কি ভালো থাকতে পারি? আমি ভাবছিলাম কত তাড়াতাড়ি তোমাকে আপন করে পাবো, কিভাবে কি করবো সেটা নিয়েই তো ভাবছিলাম। তুমি বুঝতে পারছো না জান পাখি?
হয়তো আমি সুখে থাকতে পারবো না, আমি জানি আমার মনটা তোমার কাছে পড়ে থাকবে, কিন্তু বিশ্বাস করো আমার এখানে আর কিছু করার নেই। আমি আমার বাবার উপরে কথা বলতে পারবো না। আমার বাবা কেমন মানুষ সেটা তুমি ভালো করেই জানো। দেখো, আমি আমার বাবার কথা অমান্য করতে পারবো না, কারণ আমার বাবা আমাকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছে। আমি আমি যদি এখন আমার বাবার কথা অমান্য করি তাহলে বাবা বলে দিয়েছে আমাকে, তার মেয়ে মরা মুখ দেখবো আমি। আমি আমি এটা পারবো না।
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে জান পাখি।
আবার কি শর্ত?
আজকে আমার বাসাটা একদম খালি, বাবা মা বাসা নেই, ছোট বোনও বাইরে গেছে। তুমি আমার বাসায় আসো, আমি তুমি একান্তে কিছু সময় কাটাবো।
একান্তে সময় কাটাবে মানে?
হ্যাঁ, তোমার আমার যে ছবিগুলো আছে, ভিডিও আছে, তুমি নিজ হাতে সেই ভিডিওগুলো, ছবিগুলো ডিলিট করে দিবে, বুঝছো জান পাখি?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
হ্যাঁ জান পাখি, তুমি এসে নিজ হাতে এগুলো ডিলিট করে যাও। হয়তো আমি এগুলো দেখে এগুলো অনুভব করে সুখে থাকতে পারতাম, কিন্তু আমি সুখে থাকলে কি হবে, তুমি যে অন্যের ঘরে থাকবে। তাই তুমি নিজে এসে এগুলো ডিলিট করে যাও জান পাখি।
আচ্ছা ঠিক আছে, আমি রাত 9টার মধ্যে আসছি।
আরে না না, 9টা তো অনেক দেরি জান, তুমি এক্ষুনি আসো, এক্ষুনি।
আচ্ছা আমি বের হচ্ছি।
জান আসো।
তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। কই তোমার ফোনটা দাও তো, তোমার ফোনে যা ছবি ভিডিও যা কিছু আছে সবকিছু আমি তাড়াতাড়ি করে ডিলিট করে চলে যাই।
এত তাড়াহুড়া ছট কেন করছো জান পাখিটা? তোমাকে আমি একেবারেই ছেড়ে দিব, তবে তার আগে চলে যেতে যাবে, আমাকে একটু আদর করবে না, খুশি করে যাবে না?
খুশি করবো মানে? এই তুমি কি বলতে চাচ্ছ?
আরে তুমি কিভাবে ভাবলা আমার মতো ড্যাম স্মার্ট ড্যাশিং ছেলে তোমার পেছনে থাকবে এতদিন? আরে মেয়ে মানুষ তো আমার কাছে <laughs> ড্রেসের মতো, আমি এক মেয়ে বেশি দিন রাখি না, ড্রেসের মতো চেঞ্জ করি, চেঞ্জ।
কি বললে তুমি এসব? এই দাও, তুমি ফোন দাও।
ফোন দে মানে?
ফোন দে বলছি, খুব খারাপ হয়ে যাবে, ফোন দিতে বলছি।
ফোন দে মানে? কিসের খারাপ হবে? তুই
ফোন দিবি নাকি দিবি না?
না, ফোন দিব না।
ফোন দিবি না?
না।
ঠিক আছে দিস না, তোমার ফোন আমার প্রয়োজন নাই। কি করবা তুমি আমার? আমার ভিডিও ভাইরাল করবা? আমার ছবি ভাইরাল করবা? হ্যাঁ যাও যাও করো, সেই সুযোগ আর তুই পাবি না, ছোট লোকের বাচ্চা।
কে কে?
দরজা খোল, আমরা পুলিশ, সব ইনফরমেশন নিয়ে এখানে আসছি।
ও মাই গড, পুলিশ! এই শয়তান হারামজাদি, তুই পুলিশকে খবর দিয়েছিস না?
পুলিশ এসেছে। আমি যখন এখানে আসতেছিলাম তখন আমার বাবা বলেছে, মা তুই ওইখানে গেলে ও হয়তো কোনো ঝামেলা করতে পারে, তখন তুই মেয়ে মানুষ, একা মেয়ে মানুষ কিছু করতে পারবি না, তাই তুই তোর ব্যাগের মধ্যে ফোনটা রেকর্ডিংটা অন করে রাখবি। শোন, তুই কাঁচা খেলোয়াড় হতে পারিস, আমি না। এই যে এই সেই ব্যাগ, যে ব্যাগের মধ্যে আমার মোবাইল এবং ফোন রেকর্ড অন আছে।
এই দরজা খুলবি?
যা তুই যা,
তোরে কিন্তু আমি।
আগে তুই বাঁচ, তারপরে তুই আমার ক্ষতি করিস। যা।